এই যে ইরান ইসরায়েল যুদ্ধ, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে?
আমেরিকা ইসরায়েলকে দিয়ে এই ভয়ঙ্কর আক্রমণ আজকে ইরানকে উপর করেছে এবং ইরান যথারীতি ইরান পাল্টা আক্রমণ করেছে এবং গোটা পৃথিবী কিন্তু আজকে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় আজকে কম্পমান। এবং এই তৃতীয় বিশ্বযুদ্ধ বা যুদ্ধ কিন্তু ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন করে, যুদ্ধ মানবাধিকারের কোনো তোয়াক্কা করে না।
ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধের পর এবার দেখা যাচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ, আর সেই নিয়ে আমরা কথা বলবো মানবাধিকার কর্মী এপিডিআর এর নেতা রঞ্জিত সুরের সঙ্গে। কি বলবেন, এই যে গোটা বিশ্বে বিশেষ করে মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, এই বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন?
দেখুন, এটাকে আমি যুদ্ধ যুদ্ধ খেলা বলবো না, একটা সত্যি ভয়ঙ্কর যুদ্ধ চলছে। এমন একটা যুদ্ধ যেটা গোটা মানব সভ্যতাকে আজকে বিপদাপন্ন করে তুলেছে। আপনি দেখুন, ইসরায়েল যে আক্রমণ লাগাতারভাবে প্যালেস্টাইন এবং গাজার উপরে করে চলেছে, সেখানে গাজাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে এবং ইসরায়েল প্রকাশ্যে ঘোষণা করছে মার্কিন মদতে যে গোটা প্যালেস্টাইনে কোনো শিশুকে তারা বাঁচিয়ে রাখবে না। কি ভয়ঙ্কর মানবতার বিরুদ্ধে একটা অপরাধ, যেখানে রাষ্ট্রনেতা তারা প্রকাশ্যে ঘোষণা করে বলতে পারছে যে একটা জাতির কোনো শিশুকে বাঁচিয়ে রাখবো না, কারণ যতদিন শিশু বেঁচে থাকবে ততদিন সেখানে তারা প্যালেস্টাইনের মুক্তির জন্য তারা সংগ্রাম করবে। এই যে একটা কি বলবো, একটা ভয়ঙ্কর পশ্চাৎপদ মানসিকতার যে বহিঃপ্রকাশ এর মধ্যে দিয়ে ঘটছে, এটা কিন্তু আমাদের খুবই আশঙ্কিত করছে। যে কারণে আমরা আজকে এখানে প্রতিবাদ সভা যে প্যালেস্টাইনের মুক্তি সংগ্রামের পক্ষে এবং যে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে, লাগাতার যে গণহত্যা চালাচ্ছে এবং বিশ্বের সমস্ত বড় রাষ্ট্রগুলো আজকে সেখানে কোথাও তারা সরাসরি মদত দিচ্ছে অথবা অদ্ভুত একটা উদাসীন মানসিকতা নিয়ে থাকছে। কাজে আমরা গোটা ব্যাপারটায় খুবই উদ্বিগ্ন, আমরা এটা মনে করছি। এবং যেভাবে দেখুন, যেটা কি হলো, প্রথমে ইসরায়েল প্যালেস্টাইন, সেখান থেকে আজকে যেখানে চলে গেল যে ইরানকে আক্রমণ করলো ইসরায়েল, এবং ইতিমধ্যে মধ্য এশিয়া বা পশ্চিম এশিয়ার অধিকাংশ দেশ তারা হয় মার্কিন শিবিরে চলে গেছে, অথবা তারা নীরব থেকেছে, অথবা ইসরায়েলের পক্ষে ইনডাইরেক্টলি তারা তার পক্ষ নিয়ে নিয়েছে। সেখানে ইরান ছিল একমাত্র ব্যতিক্রম, যাদের নিজেদের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে আমাদের অনেক সমালোচনা আছে, কিন্তু তারা এই মার্কিন যে আধিপত্য সেটাকে তারা মেনে নেয়নি। আজকে সেইটাকে যে মেনে নিতে হবে, মার্কিন আধিপত্য মেনে নিতে হবে, ইসরায়েলের আধিপত্য মেনে নিতে হবে, যে মুসলিমদের কোনো রকমভাবে মাথা তোলা চলবে না। এই যে ভয়ঙ্কর জায়গা থেকে কিন্তু আজকে ইরানকেও আক্রমণ করেছে, যে গোটা মধ্য এশিয়া পশ্চিম এশিয়ায় যে তেল, যে পেট্রোল, যে সমৃদ্ধ যে এলাকা, তার উপরে আমেরিকার পূর্ণ নিয়ন্ত্রণ চাই। সেইখানে কোনো অন্য কোনো দেশে তার উপরে তার সেই ব্যবসা, তার উপরে যে তার মালিকানা, তার উপরে যে তার নিয়ন্ত্রণ, কারো থাকা চলবে না। সেই জন্যই আজকে আমেরিকা ইসরায়েলকে দিয়ে এই ভয়ঙ্কর আক্রমণ আজকে ইরানকে উপর করেছে এবং ইরান যথারীতি ইরান পাল্টা আক্রমণ করেছে এবং গোটা পৃথিবী কিন্তু আজকে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় আজকে কম্পমান। এবং এই তৃতীয় বিশ্বযুদ্ধ বা যুদ্ধ কিন্তু ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন করে। যুদ্ধ মানবাধিকারের কোনো তোয়াক্কা করে না, কোনো অধিকারের যুদ্ধ তোয়াক্কা করে না। আজকে আপনি গাজা দেখুন, প্যালেস্টাইন দেখুন, আপনি ইউক্রেন রাশিয়ার অবস্থা দেখুন আজকে, এবং যেটা ইরানে ছড়িয়ে গেল এবং সেখান থেকে একদম আমাদের দ্বার প্রান্তে, ইরান তো আমাদের ঘরের দরজায় আজকে যুদ্ধ, এবং মানে আমরা কোনো রকমে ভারত পাকিস্তান যুদ্ধটা থেমেছে এবং সবটাই কিন্তু আবার একটা আশঙ্কার মধ্যে ভারতবর্ষের অর্থনীতি, ভারতবর্ষের রাজনীতি সমস্তটাই কিন্তু আবার টালমাটাল হয়ে গেল। কাজে আমরা খুবই উদ্বিগ্ন। আমরা মানুষের ভবিষ্যৎ আগামী প্রজন্মের জন্য আমরা খুবই নিজেরা আমাদের যে এর যে ধাক্কাটা পড়বে, যে ইতিমধ্যেই তেলের দাম বিশ্ববাজারে অনেকটা বেড়ে গেছে, তার ধাক্কা তো আমাদের অর্থনীতিতে পড়বে। টাকার দাম ব্যাপকভাবে ডলারের পরিপ্রেক্ষিতে টাকার দামে ডিভ্যালুয়েশন, টাকার দাম পড়ে যাচ্ছে, এ সমস্তটা তো আমাদের অর্থনীতিতে পড়বে। এমনিতেই ভারতবর্ষের প্রায় 70 থেকে 80% মানুষ তারা দিন আনে দিন খায়, তাদের আর্থিক অবস্থা খুব খারাপ। তারপরে এই আর্থিক আক্রমণটা যখন নামবে তখন আপনি কোথায় ভারতবর্ষের মানুষের অবস্থা দাঁড়াবে। কাজে সামগ্রিকভাবে এই যুদ্ধ মানে যত দ্রুত সম্ভব বন্ধ হওয়া উচিত। এবং আপনারা দেখেছেন যে এই যখন ইউএনওতে এই যুদ্ধ বিরতি, তাও মানে পার্মানেন্ট বন্ধ নয়, যুদ্ধ বিরতির জন্য ইউএনওতে যে প্রস্তাব আনলো, খুব দুঃখের বিষয় হচ্ছে ভারত সরকার সেখানে ভোট না দিয়ে বিরত থাকলো।
এই যে আমরা বারবার দেখি ভারতের বিদেশ নীতি, একেবারে স্বাধীনতার পর থেকে আমরা দেখে আসছিলাম যে ভারতের বিদেশ নীতি হচ্ছে সবসময় দুর্বলদের পক্ষে, মানে যারা আক্রান্ত হয় তাদের পক্ষে। কিন্তু এই ইসরায়েল প্যালেস্তাইনের ক্ষেত্রে অঘোষিত ইসরায়েলের পক্ষে অবস্থান নিচ্ছে বরাবর ভারত সরকার, বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন?
এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মানে খারাপ কাজ করছে ভারত সরকার। চিরকাল আপনি যে পঞ্চশীল নীতি, তাদের একটা ভারত সরকারের ঘোষিত নীতি ছিল পঞ্চশীল নীতি, এবং তারা কোনো বড় শক্তির তাবেদারি করতো না, তার একটা স্বাধীন নীতি নেওয়ার চেষ্টা করতো। সবসময় তারা সবটা যে মেনে পারতো তা নয়, কিন্তু তাদের একটা তারা পঞ্চশীল নীতি এবং কোনো শিবিরে যাব না, কোনো বড় রাষ্ট্রের মানে গোলামি করব না, এই জায়গা তাদের এটা ছিল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সরকারের যে চরম একটা প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী যে অবস্থান রয়েছে ভারত সরকারের, আর এবং ইসরায়েলের যে চরম একটা দক্ষিণপন্থী অবস্থান রয়েছে যারা, এবং দুটোর ঐক্যের জায়গা হচ্ছে দুটো যে সরকারে তারা মুসলমানদের ক্ষেত্রে একটা অসহিষ্ণু মানসিকতা রয়েছে, সেই জায়গা থেকে তাদের মধ্যে একটা ভয়ঙ্কর মিল রয়েছে এবং সেইটা তাদের যে চিন্তাগত মিল, যে তাদের যে ইডিওলজিক্যাল যে ঐক্যের জায়গা, এইটা খুব মারাত্মক। এবং সেইখান থেকে তারা ক্রমাগত আমেরিকা এবং ইসরায়েলের সঙ্গে তারা গাঁটছড়া বাঁধলো, যে তাদের যে প্যালেস্টাইনের পক্ষে যে অবস্থান ছিল, ভারত সরকার চিরকাল, এমনকি এই মোদী সরকারও কিছুদিন আগে পর্যন্ত প্রকাশ্যে প্যালেস্টাইনের পক্ষে তাকে বক্তব্য রাখতে হয়েছে। কারণ ভারত সরকারের যে, ভারতের যে জনমত, ভারতের যে মানে কোটি কোটি মানুষ, তারা কিন্তু প্যালেস্টাইনের পক্ষে, প্যালেস্টাইনের দীর্ঘ যে স্বাধীনতার লড়াই তার পক্ষে কিন্তু ভারতের মানুষ। সেই কারণে এই মোদী সরকারও তাকে প্যালেস্টাইনের পক্ষে তাকে অবস্থান নিতে হচ্ছে। কিন্তু আজকে দেখছি যে ক্রমাগত এবং সে সরকারের অবস্থান ব্যতিরেকেই তাদের যে অনুগামী, যে আরএসএস বলুন বা তাদের যে বাহিনী, যে মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলুন বা প্রকাশ্যে বলুন, তারা একেবারে প্রকাশ্যে ইসরায়েলের পক্ষে তারা নেমে পড়েছে। এইটা মানে একটা খুবই উদ্বেগের বিষয় যে গোটা বিষয়টাকেই। এবং আমরা দেখতে পাই তার কতগুলো খুব গুরুত্বপূর্ণ কারণ আছে। সেটা হচ্ছে মানে ইসরায়েলের সঙ্গে ভারতের কতগুলো আর্থিক গাঁটছড়া হয়েছে, কোথায় অস্ত্রের জন্য, কোথাও মানে গোয়েন্দা বাহিনীর জন্য, কোথাও মানে আদানিদের সঙ্গে ব্যবসায়িক বোঝাপড়ার জন্য, যেইখান থেকে কিন্তু তাদের যে আন্তর্জাতিক নীতিও তাদের কিন্তু পাল্টে যাচ্ছে। এটা খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেইখান থেকে তারা ক্রমাগত মার্কিন দাসত্বের একটা জায়গায় গিয়ে তারা মানে আটকে গেল এবং ক্রমাগত তারা মার্কিন প্রভুত্বের কিন্তু আজকে নতি স্বীকার করতে হচ্ছে ভারতকে।
এই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা দেখলাম নতুন বিতর্ক, ইসরায়েলের ডিফেন্স ফোর্স তারা এক্স হ্যান্ডেলে একটা ম্যাপ তারা প্রকাশ করেছে, সেখানে ইরানকে মার্কিং করে দেখাতে গিয়ে সেখানে দেখা গেল যে ম্যাপগুলো সে তারা ম্যাপ পয়েন্টিং করেছে, সেখানে দেখা গেল যে কাশ্মীর এবং জম্মু এটা পাকিস্তানের ম্যাপের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে। যে ইসরায়েলকে সমীহ করে চলে, যে আমেরিকাকে সমীহ করে চলে, তারা ভারতে যেখানে কদিন আগে পাকিস্তান ভারতের যুদ্ধ, সেই জায়গায় থেকে পাকিস্তানের যেন রীতিমতো পক্ষ নিচ্ছে ইসরায়েল, এখানে ভারত সরকারের নীরবতা, কি বলবেন?
দেখুন, ভারত সরকার, আমি যে কথা বলছিলাম যে ভারত সরকার ক্রমাগত ইসরায়েল এবং আমেরিকার যে অক্ষ, সেইখানে তারা নতি স্বীকার করছে এবং তাদের মানে প্রায় দাসত্ব স্বীকার করছে। কারণ ভারত পাকিস্তান যে এবারে যে সামরিক সংঘর্ষ হলো, সেইখানে যে ট্রাম্প বলল যে আমি যুদ্ধ বন্ধ করে দিই, আমি ধমক দিয়ে যুদ্ধ বন্ধ করে দিয়েছি, কিন্তু মোদী সরকার তারা বলল যে তারা আলোচনা করে যুদ্ধ বন্ধ করেছে। সেইখানে কিন্তু আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী সরকার কিন্তু একবারও কিন্তু ট্রাম্পের মুখের উপরে বলতে পারলো না যে না, যে যুদ্ধ আমরা আমাদের নীতি অনুযায়ী বন্ধ করেছি, আমেরিকার কথায় আমরা সারেন্ডার করিনি। এবং সেখানে আপনারা দেখেছেন যে রাহুল গান্ধী সরাসরি অভিযোগ করছে যে ট্রাম্প ধমক দিয়েছে সারেন্ডার করো, সারেন্ডার করেছে। কিন্তু মোদী সরকার কিন্তু একবারও একথা বলতে পারেনি যে ট্রাম্পের নির্দেশে নয়, আমরা আমাদের নীতি অনুযায়ী যুদ্ধবিরতি করেছি বা যুদ্ধবিরতি চুক্তি করেছি। অর্থাৎ এই যে এবার অর্থাৎ আমেরিকা বা ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলার মতো যে হিম্মত, সেটা কিন্তু আমাদের এই সরকারের নেই। যে কারণে তারা আজকে পুরো কাশ্মীরকে যদি পাকিস্তানের ইয়েতে দেখাচ্ছে, অংশ হিসেবে দেখাচ্ছে, এটা যদি কোনো ভারতীয় দেখাতো, কোনো ভারতের কোনো রাজনৈতিক দল বলতো, আজকে তাদের বিরুদ্ধে ইউএপিএ দিয়ে এনআইএ এসে তাকে ধরে নিয়ে জেলে পড়ে যেত। ভারতের কোনো সাধারণ নাগরিক কোনো সোশ্যাল মিডিয়াতেও যদি কোনো এই ধরনের কোনো পোস্ট করতো, তাকে ধরে নিয়ে গিয়ে ইউএপিএ দিয়ে জেলে পড়ে দিত। অথচ অন্তত যে নৈতিকভাবে যে প্রতিবাদ করা, প্রকাশ্যে যে প্রতিবাদ করা, রাজনৈতিকভাবে প্রতিবাদ করা, সেটাও এখন পর্যন্ত কিন্তু দেখা যায়নি। অথচ প্রতি মুহূর্তে তারা ঘোষণা করছে রাজনৈতিক নেতারা যে পাকিস্তান অধিকৃত যে অংশটুকু রয়েছে, বাস্তবে রয়েছে যে অংশটুকু রয়েছে, সেইটাকে তারা জয় করে নিয়ে আসবে, প্রতিদিন হুমকি দিচ্ছে। অথচ পুরো পাকিস্তান, পুরো কাশ্মীরকেই আজকে তারা ইসরায়েল তার ম্যাপে দেখাচ্ছে যে পাকিস্তানের অংশ, তার বিরুদ্ধে কথা বলার হিম্মত নেই। অর্থাৎ নৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে আজকে এই সরকারের একটা আমেরিকার দাসত্ব করা, ইসরায়েলের কাছে নথি স্বীকার করা নানা স্বার্থের কারণে, এবং ভারতবর্ষে যে ইসরায়েলি যে গোয়েন্দা বাহিনী মোসাদ, তাদের যে আমরা দেখলাম ইরানের ক্ষেত্রে ইরানের ভেতরে মোসাদ ঢুকে গিয়ে দীর্ঘদিন ধরে নেটওয়ার্ক বানিয়েছে। আমাদের তো আশঙ্কা হচ্ছে ভারতবর্ষে এই ধরনের মোসাদ কোনো মানে ঘাঁটি, কোনো নেটওয়ার্ক তৈরি করছে কিনা, কারণ নাহলে এত নীরবতা কেন, নাহলে এত ভয় কেন, এত আশঙ্কা কেন? সেখানে সে পলিটিক্যালি সে প্রতিবাদ করবে না যে না, সে এটা ভারতবর্ষে, এটা কাশ্মীর নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে ইউএনও তো বিরোধ বহুবার হয়েছে, সেটা তো একটা ভিন্ন বিতর্ক। এখানে পুরো কাশ্মীরটা যখন দেখাচ্ছে যে সে পাকিস্তানের অংশ, তাকে তো রাজনৈতিকভাবে অন্তত তার প্রতিবাদ করতে হবে। সেইটুকু পর্যন্ত প্রতিবাদ করার যখন সাহস নেই, তাও সরাসরি আমেরিকার নয় ইসরায়েলের, যে আমেরিকার হুকুমে চলে, তাহলে এখানে কি মোসাদের এই ধরনের কোনো বাহিনী তৈরি হয়ে গেছে কিনা, নেটওয়ার্ক হয়েছে কিনা, কেন এত সে সারেন্ডার করছে, ভয় পাচ্ছে, এটা তো আমাদের মানে বিশেষ করে ইরানের ঘটনার পরে আমাদের যথেষ্ট উদ্বিগ্ন করছে। কারণ মোসাদ আমরা দেখলাম ইরানের ভেতরে ঢুকে নেটওয়ার্ক তৈরি করে পুরো ইরানের ডিফেন্স সিস্টেমকে নষ্ট করে তাদের সেনাবাহিনীর প্রধানকে হত্যা করেছে, বিজ্ঞানীদের হত্যা করেছে। কি ভয়ঙ্কর ঘটনা! আজকে কোন ভারতবর্ষের সঙ্গে কখনো বিরোধ হলে যে এই ধরনের কোনো মানে আমরা খুবই এসব ভেবেই আমরা খুব উদ্বিগ্ন বোধ করছি।
এই যে ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ থেকে ইসরায়েল ইরান যুদ্ধ, এই যে গতকাল থেকে নতুন করে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা আমাদের খুবই আতঙ্কের বিষয় যে এই যে যুদ্ধটা ছড়িয়ে গেল, গোটা পৃথিবীর সমস্ত গণতান্ত্রিক মানুষ, সুস্থ চেতনা সম্পন্ন মানুষ, তারা চাইছে যে যুদ্ধ যাতে না ছড়ায়। যে দুটো গুরুত্বপূর্ণ যুদ্ধ চলছিল, এক হচ্ছে যদি আমি প্যালেস্টাইন ইসরায়েলকে যদি যুদ্ধ বলি, ওটা অ্যাকচুয়ালি তো গণহত্যা। আর অন্যদিকে ধরুন রাশিয়ার সঙ্গে যে ইউক্রেনের যে যুদ্ধটা চলছে, সেইখানে এই যুদ্ধটা আবার ইরানের সঙ্গে যে ইসরায়েলের যুদ্ধটা, যেটা এইটা যুদ্ধ কিন্তু আরও ছড়িয়ে গেল। এবং এইটা আমাদের আশঙ্কা যে এটা কিন্তু গোটা পৃথিবীকে জড়িয়ে দেবে। গোটা ধরুন মধ্য এশিয়া, পশ্চিম এশিয়ার মধ্যে জড়িয়ে গেল ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধাতে। এবার ধরুন ইতিমধ্যে রাশিয়ার সঙ্গে রয়েছে। এবার যদি চীন ইরানের পক্ষে ঢোকে, কারণ চীনের সঙ্গে ইরানের বন্ধুত্ব আছে, পাকিস্তানের সঙ্গে ইরানের বন্ধুত্ব রয়েছে, এবার চীন যদি ঢোকে, এবার থেকে ন্যাচারালি অন্যদিকে ব্যাপারটাকে জুড়ে। এবং যুদ্ধটা কেন হচ্ছে? আমেরিকা বলছে যে সরাসরি ইরানকে আমার কাছে নতি স্বীকার করতে হবে, যে পরমাণুর নিয়ে যে পরমাণুর চুক্তি আমেরিকার সঙ্গে ইরানকে করতে হবে। কোন দেশ পরমাণুর বোমা বানাবে কি পরমাণু বিজ্ঞান চর্চা করবে, সেটা তো তার নিজস্ব সিদ্ধান্ত, সেটা আমেরিকাকে সেটা ঠিক করা, এটা ইরানের স্বাধীন সিদ্ধান্ত। দেখুন, আমরা চাই যে পৃথিবী পরমাণু অস্ত্র মুক্ত হোক, যে কোনো সুস্থ গণতান্ত্রিক মানুষ চায় যে পরমাণু অস্ত্র মুক্ত পৃথিবী, আমরাও তাই চাই। তাহলে পৃথিবীর সব দেশ একসঙ্গে পরমাণু অস্ত্র সমস্ত ধ্বংস করে দিক, কিন্তু সেটা তারা করছে না। তারা চাইছে আমেরিকা রাশিয়ার মতো কিছু বড় দেশ, সেগুলো তারা নিয়ন্ত্রণ করবে, তারা দাদাগিরি করবে। তাহলে ইরান পরমাণু বিজ্ঞান চর্চা কতটা করবে, সেই পরমাণু অস্ত্র বানাবে কিনা, সেটা তো ইরানের তার নিজস্ব সিদ্ধান্ত। তোমার দেশে বিপদের কথা, আমাদের ভারতবর্ষ তো পরমাণু বোমা বানিয়েছে, পরমাণু বিজ্ঞান চর্চা করে, পাকিস্তান পরমাণু বোমা বানিয়েছে, চর্চা করে। আমরা চাই বা না চাই, পাকিস্তানও তো করেছে, এটা তার স্বাধীন সিদ্ধান্ত। ভারতবর্ষ করেছে, যে ভারতবর্ষকেও আমেরিকা একসময় প্রচুর চাপ দিয়েছিল যে পরমাণু বোমা বানানো চলবে না, চর্চা করা চলবে না, ভারতবর্ষ তো মানেনি। আজকের কাজে ইরানের সেটা নিজস্ব সিদ্ধান্ত যে কাজেই পরমাণু চুক্তি আমেরিকার সঙ্গে করতে হবে, না হলে তোমাকে ধ্বংস করে দেবো। এইটা তো কোনো আজকের একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এইটা তো কোনো সভ্যতার মানে কি বলবো, সভ্যতার উপযুক্ত কথা না। একবিংশ শতাব্দীর যে গণতান্ত্রিক চেতনা, এটা কখনো মানুষ মেনে নিতে পারে না।
এই পরিস্থিতি আমরা দেখলি যখন হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ, তখন চীন রীতিমতো ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলছেন এক্ষুনি যুদ্ধ থামান, নাহলে গোটা বিশ্ব কিন্তু এই যুদ্ধ ছড়িয়ে পড়বে। রীতিমতো চীনের যিনি বিদেশ মন্ত্রী তিনি রীতিমতো এই কথা বলেছেন।
আমিও ঠিক এই আশঙ্কাটাই করছি যে এই যুদ্ধ কিন্তু গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। কারণ এই যুদ্ধ গত ধরুন পরশুদিন থেকে গতকাল হয়ে আজকে যেভাবে পরস্পরের মধ্যে চলছে, এবং এটা কিন্তু মানে গোটা মধ্য এশিয়ার প্রায় প্রতিটা দেশকে প্রভাবিত করবে, পাশে পাকিস্তানকে প্রভাবিত করবে, আরব দেশগুলোকে প্রভাবিত করবে, ভারতবর্ষকে প্রভাবিত করবে আর্থিক এবং রাজনৈতিক দিক থেকে, এবং কেউই এটাকে এড়িয়ে যেতে পারবে না। এবং চীন, আমার ধারণা চীন হুমকি দিলেও চীন সরাসরি নিজেকে যুদ্ধে জড়াবে না, সে সবাই তার অস্ত্র বেচার জন্য ব্যবসা করার চেষ্টা করবে। কিন্তু মানে এখনো পর্যন্ত আমরা যতটা দেখছি যে চীন সরাসরি মানে জড়াচ্ছে না, সবাই অস্ত্র বিক্রি করে তারা ব্যবসা, যে এই যে মানে ওয়ার ইকোনমি বলে যে একটা, এর মধ্যে দিয়ে তারা বহু মানে দেশ, তারা অস্ত্র বিক্রি করে তারা কিন্তু মুনাফা লোটার দিকে চেষ্টা করছে। তারা এটাকে ব্যবসায়িক স্বার্থে যুদ্ধকে মানে ইয়ে করছে, একটা মানে যুদ্ধ ব্যবসা আজকে তারা ভয়ঙ্করভাবে ইয়ে করছে। কাজে এই যুদ্ধটা মানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থেকে বা প্যালেস্টাইন ইসরায়েলের যুদ্ধ থেকে অনেক বেশি মারাত্মক হয়ে দিতে পারে গোটা পৃথিবীর জন্য, গোটা পৃথিবীর অর্থনীতির জন্য। কারণ তেলের উপরে নিয়ন্ত্রণটাই হচ্ছে আজকের আমেরিকার, শুধু তেল, পৃথিবী যেখানে যেখানে খনিজ সম্পদ আছে, মাটির নিচে সম্পদ আছে, সমুদ্রের নিচে সম্পদ আছে, আমেরিকা সেটাকেই দখল করতে চাইছে। তারা আজকে গ্রিনল্যান্ড, তারা বলছে গ্রিনল্যান্ড কিনে নেব, কানাডা কিনে নেব, আমাকে দিয়ে দিতে হবে, কত টাকা চাই বলো, আমি নেব। এইটা তো কোনো সভ্য মানসিকতা হতে পারে না যে এই জায়গা থেকে পৃথিবীর 1940 শতকের পর থেকে কিন্তু পৃথিবী সেখান থেকে অনেক দূর এগিয়ে এসেছে। আজকে যে এই যে পৃথিবীকে পিছন দিকে নিয়ে যাওয়া, তাকে আবার নতুন করে তাকে কলোনি সিস্টেমে ঢুকিয়ে দেওয়া, এটা কোনো সভ্য পৃথিবী মানবে না। এবং এইখানেই আশঙ্কার জায়গা।
শেষ প্রশ্ন যেটা করবো সেটা হচ্ছে, এই যে ইরান ইসরায়েল যুদ্ধ, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে?
এইটা অবশ্যই তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাওয়ার একটা খুবই আশঙ্কা রয়েছে। দেখুন, যুদ্ধ মানে তৃতীয় বিশ্বযুদ্ধে যাওয়ার আগে প্রত্যেকটা দেশ কিন্তু নতুন করে তাকে ভাবতে হচ্ছে। কারণ হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন যে বোমা ফেলা হয়েছিল জাপানে ইত্যাদি, যে বোমা ফেলা হয়েছিল হিরোশিমা নাগাসাকিতে যে বোমা ফেলা হয়েছিল, তার প্রতিক্রিয়া কিন্তু মানুষ দেখেছে যে কি ভয়ঙ্করভাবে একটা ধ্বংসলীলা, যে পরমাণু বোমা বা আণবিক বোমা তাদের বা হাইড্রোজেন বোমা তাদের ধ্বংস ক্ষমতা কতটা সেটা পৃথিবী দেখেছে। আজকে কিন্তু পৃথিবীর বহু দেশের কিন্তু আজকে পরমাণু বোমা রয়েছে, অ্যাটম বোমা রয়েছে, হাইড্রোজেন বোমা রয়েছে, প্রচুর ধ্বংসাত্মক যে অস্ত্র আজকে কিন্তু পৃথিবীর বহু দেশের রয়েছে, সেটা একটা দুটো তিনটে দেশের কুক্ষিগত নেই। কাজে আজকে যদি বিশ্বযুদ্ধ ছড়ায় তাহলে গোটা পৃথিবীর ভবিষ্যৎটাই বিপন্ন হয়ে যাবে, মানব জাতির ভবিষ্যৎ বিপন্ন হয়ে যাবে, কারণ কেউ কাউকে ছেড়ে দেবে না। আজকে ভারতবর্ষের কাছে যে পরমাণু বোমা রয়েছে, পাকিস্তানের কাছে রয়েছে, আজকে ইরানের পরমাণু বোমা নিয়ে তুমি হুমকি দিচ্ছ, পৃথিবীর বহু দেশের হাতে পরমাণু বোমা রয়েছে, অনেক ছোট দেশের হাতে পরমাণু বোমা রয়েছে। কাজেই আজকে পৃথিবীর আমার বিশ্বাস যে তৃতীয় বিশ্বযুদ্ধে যাওয়ার আগে অনেক বেশি মানুষ চিন্তা করবে, রাষ্ট্রনায়করা অনেক বেশি চিন্তা করবে, সেই জায়গায় নিজেদের স্বার্থেই তাদেরকে ঠেকাতে হবে। কাজে কিন্তু আবার মানে যে ব্যবসার যে লোভ, যে পুঁজিপতিদের মধ্যেকার যে দ্বন্দ্ব, সেগুলো যেভাবে তাদেরকে লোভের দিকে মানে ঠেলে, কেউ অস্ত্র বিক্রি করার জন্য, যুদ্ধাস্ত্র বিক্রি করার জন্য, কেউ সামরিক প্লেন বা মানে এগুলো বিক্রি করার জন্য, বা অন্য মানে অস্ত্রশস্ত্র বা অন্য ব্যবসা করার জন্য, নতুন করে ব্যবসা চুক্তি, এই যে আমেরিকা যেটা করছে যে ট্যারিফ নতুন করে যে সমস্ত ট্যারিফ নির্ধারণ করতে হবে, কত কি ট্যাক্সে বিনিময় হবে, সমস্ত নতুন করে চুক্তি করতে হবে। যে এই যে ট্যাক্স যে একটা অস্ত্র হতে পারে, আজকে ট্রাম্প বা আমেরিকা সেটা দেখিয়ে দিচ্ছে যে এটাই একটা মানে যে ট্যারিফ বা ট্যাক্সটা একটা, সেটা একটা অস্ত্র। এই যে নতুন নতুন করে এইভাবে সমস্ত তৈরি হচ্ছে, এগুলোই আজকে যুদ্ধাস্ত্র হয়ে যাচ্ছে। এই যে তৃতীয় বিশ্বযুদ্ধ অবধি ছড়া যাওয়ার আগে আমার এখনও বিশ্বাস যে অন্তত শুভবুদ্ধি সম্পন্ন যে যাদের যতটুকু অবশিষ্ট রয়েছে সেখান থেকে তারা ঠেকানোর চেষ্টা করবে, কারণ না হলে পৃথিবী এবং মানব সভ্যতাই বিপন্ন হয়ে যাবে। এইটা মানে কি বলবো, আশঙ্কা এবং আশার দুদিকেই কিন্তু একজন বিখ্যাত মানুষ বলেছিলেন যে মানে হয় যুদ্ধ বিপ্লব ঠেকাবে অথবা বিপ্লব যুদ্ধকে ঠেকাবে। এই যে মানে হয় যুদ্ধ বিপ্লব আনবে অথবা বিপ্লব যুদ্ধকে ঠেকাবে। কারণ এই যে মানে যুদ্ধ একটা কিন্তু গোটা সমাজে কিন্তু একটা উথাল পাতাল পরিবর্তন আনে, এবং তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় সেটা কিন্তু মানে খুবই একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে পারে। সেই জায়গা থেকে আমার মানে এটুকু অন্তত আশা করতে চাই যে রাষ্ট্রনায়করা তার আগে অন্তত মানে তাদের শুভবুদ্ধি জায়গা মানে জাগ্রত হবে এবং একটা আলাপ আলোচনা, টেবিলের আলোচনার মধ্যে দিয়ে একটা সমঝোতায় তারা পৌঁছাতে পারবে। আলোচনাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ রাজনীতির ক্ষেত্রে, এবং পৃথিবীতে এমন কোনো বিষয় নেই যেটা আলোচনার মাধ্যমে সমাধান হওয়া যায় না। কাজে আলোচনার টেবিলে বসুক, ইউএনওকে কার্যকরী করা এটা খুব গুরুত্বপূর্ণ। ইউএনও আজকে প্র্যাকটিক্যালি তার কোনো দাঁতনখ কিছু নেই, তার ঠুটো জগন্নাথ হয়ে গেছে। সেই জায়গা থেকে ইউএনওকে একটা কার্যকরী ভূমিকা নিয়ে আসা, যে ওই যে সিকিউরিটি কাউন্সিলে ভেটো দিয়ে সমস্ত কিছু আটকে দেওয়া, এই সমস্ত মধ্যযুগীয় ধ্যান ধারণা এগুলোকে বর্জন করা দরকার। ইউএনওকে যদি কার্যকরী মানে করে একটা কার্যকরী ভূমিকায় তারা নিতে পারে, তাহলে হয়তো কিছু মানে কি বলবো, কিছু ভালো দিকে যেতে পারে। না হলে মানুষের লড়াই, আজকে আপনি দেখুন সারা পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে সারা পৃথিবীতে, মানে খোদ আমেরিকাতেও দেখুন মানে লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে প্রতিবাদ করছে। এইটা হচ্ছে সেই যাত্রাবিন্দু, সেই মানে পজিটিভ, সে একটা যে মৌলিক পরিবর্তনের দিকে একটা যাত্রাবিন্দু। যদি রাষ্ট্রনায়করা যদি শুভবুদ্ধি জাগ্রত না হয়, তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষ যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তাদের মধ্য থেকেই নতুন নেতৃত্ব, নতুন পজিটিভ শক্তি, একটা পরিবর্তনের শক্তি সেখান থেকেই উঠে আসবে এবং তারাই সেই দায়িত্ব নিয়ে নেবে। তাদের এই রাষ্ট্রনায়করা তখন তাদের কিন্তু ওই হিটলারের মতো তাদের কাউকে আত্মহত্যা করতে হবে, কাউকে গুলি করে মানে নিজেকে মারতে হবে, অথবা পাগল হয়ে যাবে। আমরা এটাই দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে।